এখানে আল্লাহাক বলেছেন ইবলিস এসে বলেছিল যে তোমরা যদি ওই গাছের কাছে যাও এবং এর ফল খাও তাহলে তোমরা চিরস্থায়িত্ব লাভ করবে চিরস্থায়িত্ব অমর হয়ে যাবে অমর কথা বুঝতে পারছেন অমরত্ব অমরত্বের টোপ দিয়ে ইবলিস এভাবে বসবাসা দিয়েছে আমাদের পিতাকে আমাদের মাকে এর ফলশ্রুতিতে আল্লাহ রবুল্লা আলমিন আমাদেরকে নামিয়ে দিয়েছেন পৃথিবীতে আল্লাপাক নামিয়ে দেওয়ার সময় আদম হাওয়া আলী হিমআর সালাম তাদেরকে ক্ষমা করে দিয়েছেন কিন্তু একটা সময় দিয়েছেন এখন আর জান্নাতে থাকা হবে না পৃথিবীতে চলে যাও এখানেও চিরস্থায়ী জীবন পাবে না নির্দিষ্ট সময় থাকবে এর মধ্যে আমি তোমাদের রিজিক দিব তোমাদেরকে আমি খাবার দিব বাসস্থান দিব সবকিছু দিব সৃষ্টির সন্তান যা যা লাগে মৌলিক চাহিদা সব দিব। তখন যদি তোমরা আমার হেদায়তকে মেনে চলো আবার জান্নাতে ফিরে আসবে যদি না মানো ইব্রিসের সাথে জাহান্নাম কথা ক্লিয়ার সহজ সরল জীবন দর্শন দ্য ফিলোসফি অফ লাইফ এত দর্শন শেখার দরকার নাই আমরা দর্শনের বই পড়তে পড়তে মাথা খারাপ হয়ে গেছে পশ্চিমা দর্শন জৈন দর্শন চারবাগ দর্শন ইউরোপিয়ান দর্শন আধুনিক দর্শন পড়তে পড়তে অবস্থা খারাপ মার্কসীয় দর্শন আল্লাহ একটা সহজ সরল জীবন দর্শন আল্লাহ দিয়েছেন সুরা বাকার আয়াত নাম্বার আটত্রিশ এবং উনচল্লিশ দুটা আয়াত কি দর্শন আল্লাহ বলছেন কুল নাহ বিতু মিন হ্যাঁ জামিয়া আমি আল্লাহ বললাম তোমরা সবাই নেমে যাও কারা কারা সবাই আদম হাওয়া ইবলিস তোমরা নেমে যাও পৃথিবীতে ফাইন মাই থিয়ান নেকুমিনী তোমাদের কাছে আমার পক্ষ থেকে হেদায়েত আসবে কি আসবে এই যে তাওরা জাবর ইঞ্জুল কোরান আল্লাহর ও বানী ওহিগুলো আসবে রসুল আসবেন ফ্যামেন চী আর হু ফালা খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইহসান যেবার যারাই আমার হেদায়েত মেনে চলবে তাদের বিন্দু মাত্র ভয় নাই কোনো টেনশন নাই কোনো ভাবনা নাই ইনশাল আওয়ার জান্নাতে ফিরে আসবে সুসংবাদ ঠিক আছে তারপরে আয়াত আল্লাহ পাক বলেন ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিন কিন্তু যারা আমার আয়াতকে মিথ্যা প্রতিপন্ন করবে এবং অস্বীকার করবে কুফরি করবে উলে উলাইকা আসহাবুন না এরা হবে জাহান্নামের অধিবাসী কার সাথে ইবলিসের সাথে হুম ফি হ্যা তারা সেখানে চিরস্থায়ী হবে সহজ সরল জীবন দর্শন দ্য ফিলসফি অফ লাইফ মানলেই শান্তি না মানলেই অশান্তি এরপর একটা চ্যালেঞ্জ ইবলিস চ্যালেঞ্জও করছে আল্লাহ তুমি আমাকে বের করে দিয়েছ ঠিক আছে আমি আদম সন্তানের ডান দিক থেকে আসব বাম দিক থেকে আসব। সামন থেকে আসব পিছন থেকে আসব তাকে আমি জাহান নামের পথে নিয়েই ছাড়ো এটা মনে রাখেন মাথার মতো ইব্রিসের চ্যালেঞ্জ আর আল্লাহ পাকও সতর্ক করলেন ইন্নাহু লাকুম আদুউম মুবিন সে তো আমাদের স্পষ্ট শত্রু এবার পৃথিবীতে নামিয়ে দিলেন হেদায়েতও পাঠাচ্ছেন নবী রাসূল পাঠিয়েছেন সভ্যতা আস্তে আস্তে এগিয়ে চলল সভ্যতায় দুইটা শক্তি দেখতে পাচ্ছেন একটা আল্লাহর পক্ষ থেকে আসা শক্তি একটা শয়তানি শক্তি এই দুটো নিয়ে সভ্যতা এগিয়ে চলছে আবারও বলছে সভ্যতা শুরু হয়েছে নবী দ্বারা রোমকদের দ্বারা নয় সভ্যতা শুরু হয়েছে নবী দ্বারা মানুষ আগে গাছের ছাল পাতা পরে থাকতো না সুরা আর বলেছেন আমি মানুষ আমি মানুষের জন্য আদম হাওয়া তাদের জন্যে লেবাস পাঠিয়েছি পোশাক পাঠিয়েছি আমি লেবাস নাজিল করেছি উপর থেকে লোহার খনি দেখেছেন লোহার খনি কেউ কি বিশ্বাস করবে যে লোহা মহা মহাকাশ থেকে পৃথিবীতে এসে পড়েছে ও আঞ্জাল হেদিদ আল্লাহ্ক বলছেন আমি হেদীদ নাজিল করেছি কোরআন নাজিল করা বলছেন কোরান নাজিল মানে কি আল্লাহর উপর থেকে কোরআন আসেনি জিবরা আইল আল ইসলাম কোরআন নিয়ে আসছেন না নিচে মোহাম্মদ সাল্সলামের কাছে এই যে কোরান নাজিল হচ্ছে আনজালা আল্লাহ্ফাক এই কথা বলছেন যে লোহা আমি নাজিল করেছি লোহার একটা অনু আপনি তৈরি করতে পারবেন পৃথিবীতে ল্যাবে বসে হ্যাঁ আল্লাপাক নাজিল করেছেন ঠিক একইভাবে আল্লাপাক পোশাক নাজিল করেছিলেন আদম এবং হাওয়া আলিহিম সালাম তাদের জন্য তারা গাছের ছালপাতা পাতা পরে ঘোরাফেরা করতেন না বোগাস কথাবার্তা শেখায় মানুষ এবং কৃষিকাজ কৃষি কৃষিকাজ আপনার প্রযুক্তি আপনার পরিবার গঠন সন্তান প্রতিপালন একজন মানুষের জীবনযাপনের জন্য যত কিছু প্রয়োজন সব জ্ঞান আল্লাহ পাক আদম আলী ইসলামকে শিক্ষা দিয়েছিলেন দুনিয়াতে আসার পরে যখন যেটা প্রয়োজন হয়েছে ওহি নাজিল হয়েছে জিব্রাহ আল তাকে শিখিয়ে দিয়েছে মানুষ গুহার মধ্যে ছবি এঁকে এঁকে থাকতো আর এরা বলছে আদম আলী ইসলাম বানর থেকে হয়েছেন না মুজুবিল্লা সুফান এটা যারা বিশ্বাস করে তারা সরাসরি কোরআনের সাথে কুফুরি করছে স্পষ্ট কাফের আদম আলী পাক তাকে হাত দিয়ে সৃষ্টি করেছেন নিজের হাতে সৃষ্টি করেছে তিনি বানর থেকে মানুষ হননি হ্যাঁ যারা এই মতবাদটা দিয়েছে ওরা বানর থেকে মানুষ হতে পারে আমরা হই না বরং আপনি উল্টা চিত্র দেখতে পারবেন সুরা বাকারে দেখবেন পড়তে পড়তে দেখবেন একটা জায়গায় আছে যে শনিবারের সীমা লঙ্ঘন করার জন্য কিছু মানুষকে বানু ইসরায়েলের কিছু মানুষকে পাক মানুষ থেকে বানর বানিয়ে দিয়েছে আছে না দলিল তাহলে এটার প্রমাণ পাওয়া যাচ্ছে আসেন সভ্যতা গিয়ে চলল সভ্যতা দুটা শক্তি আল্লাহর বিধান আল্লাহ নাজিল কিত পবিত্র তাওহিদ এবং অপর সাইডে আছে শয়তানের শেরক কথা কি বুঝতে পারছেন দিন দিন এগিয়ে চলতে লাগলো প্রথম কি ক্রাইমটা হলো পৃথিবীতে সভ্যতার প্রথম ক্রাইম হয়েছে হাবিল কাবিল কে কাকে হত্যা করেছে কাবিল হাবিলকে হত্যা করেছে কি কারণে ঈর্ষা ঈর্ষা এখান থেকে এই সভ্যতার শিক্ষা কি শিক্ষা হচ্ছে এটাই আজকের দিনেও যদি আমরা হাবিল আর কাবিলের মতো কাবিল যেমন করে ঈর্ষা পরায়ণ হয়ে হাবিলকে হত্যা করেছে এই ঈর্ষা ত্যাগ না করতে পারি তাহলে এ উম্মার তাকদিরে খারাপই আছে কথা কি বোঝা যায় আমরা এখন পর্যন্ত সেই কাবিলের শূন্য ত্যাগ করতে পারি নাই ভিতরটা হিংসা দিয়ে ভর্তি জর্জরিত এগুলো যদি খুলে আল্লাহবাক দেখাতে পারতেন জনগণের সামনে লজ্জায় দুর্গন্ধে ধিক্কার জানাতে জানাতে আপনি আমার লেকচারও শুনতে আসতেন না হ্যাঁ যদি আমার কলিজাটাকে খুলে দেখাতেন যে দেখো এর কলিজার মধ্যে কি পরিমাণ হিংসা আছে ঈর্ষা আছে দুনিয়ার লোভ আছে লালসা আছে পরশ্রী আছে দুর্গন্ধে আপনি আমার লেকচার শুনতে আসতেন না জি এটা সৌভাগ্য যে আমাদের ভিতরটা আল্লাবাক দেখান না আল্লাপাক আমাদের কলপটাকে পরিষ্কার করুন আত্মশুদ্ধি দান করুন আল্লাহর নূর দান করুন এবং ঈর্ষা ত্যাগ করার তৌফিক দান এবার আসেন সভ্যতা এগিয়ে চলছে লেকচারটা একটু লম্বা হতে পারে একটু ধৈর্য ধরে সভ্যতা এগিয়ে চলছে আদম আলি যুগে কোনো পাপাচার খুব একটা দেখা যাচ্ছে না শুধু এই পাপাচার ছাড়া এর পরের জেনারেশনে গিয়ে দেখছি নুহ আলিহাসের কম কার কম নুহ আলি ইসলাম পাঁচজন বড় বড় নবীর একজন পাঁচজন বড় বড় নবীর নাম নুহ আলি ইসাল্লাম ইব্রাহিম সাল্লু আলিম আমি কিন্তু শেষে প্রশ্ন করব উত্তর দিতে হবে ঠিক আছে ইনশাআল্লাহ সঠিক উত্তর দিতে পারলে পুরস্কার না পারলে যে পারবে তাকে আপনি হাদিয়া দিবেন আপনার পকেট থেকে হাদিয়া নিয়ে তাকে দেওয়া হবে ইনশাআল্লা তো সাল্লামের যুগে কি প্রথম পাপ মানুষ দেখল এরকম কিছু মূর্তি ছিল এই মূর্তিগুলো তার উপাসনা করা শুরু এই মূর্তিগুলো কিন্তু তারা হাতে তৈরি করে নাই আমার কথাটা ভালো করে বোঝেন এই মূর্তিটা তারা আসলে অটোমেটিকলি হাতে তৈরি করে নাই এই মূর্তিটা তৈরি করার পিছনে শয়তান তাদেরকে ওয়াসওয়াসা দিয়েছিল কি ওয়াসওয়াসা দিয়েছিল এই ব্যক্তিরা ছিল আগের সময়কার বুজুর্গ ব্যক্তি বুজুর্গ ব্যক্তি বোঝেন পরেশগার বুজুর্গ ব্যক্তি তো শয়তান এদেরকে বুঝিয়েছিল যদি তোমরা বুজুর্গ ব্যক্তিদের আল্লাহওয়ালা মানুষদের মূর্তি তৈরি করে মসজিদের বাইরে রাখো তাদেরকে দেখলে তোমাদের ইবাদতে মনোযোগ বাড়বে শয়তান এই ওয়াসওয়াসা দিয়েছে। ওই জেনারেশন তাই করলো ওই জেনারেশন যখন চলে গেল পরের প্রজন্মকে শয়তান ওয়াসওয়াসা দিল আরে মসজিদের বাইরে কেন ভেতরেই রাখলে হয় তারা ভেতরে নিয়ে আসলো এই জেনারেশন শেষ হয়ে গেল তারপরে আরেকটা জেনারেশন আসলো ওদেরকে শয়তান বুঝালো সরাসরি এদের কাছে চাইলেই হয় শিরিক শুরু হলো আপনি কি বুঝতে পারছেন কিভাবে শিরিক শুরু হয়েছে বিশ্বে এবার নুহারে সালাম সাড়ে নয়শো বছর তার কমকে দাওয়াত দিলেন শিরিক ছেড়ে দাও শিরিক ছেড়ে দাও কত বছর নয়টা শতাব্দী সাড়ে নয় শতাব্দী তিনি তার ওম্মাকে দাওয়াত দিলেন শিরিক ছেড়ে দাও তার স্ত্রী পর্যন্ত তার কথা শুনলো না তার ছেলেও তার কথা শুনলো না দাওয়াতটা কেমন ছিল আমাদের মতো এই যে লাক্সারিয়াস বসে বসে দাওয়াত দেয় এমন নয় দাওয়াতটা এমন ছিল নূয়ায়ে ইসলাম নিজেই বলেন ইন্নী দাআতু কাওমী লাইলা ওয়া নাহা আল্লাহ আমি আমার কমকে দিন রাত দাওয়াত দিয়েছি দিন রাত 24 ঘন্টা ওয়ালাম ইয়াজিদহুম দুআ ইল্লা ফের আমার দাওয়াত শুনে মানুষ খালি পালিয়েই গেছে পালিয়েই গেছে এরকম করে দাওয়াত দিয়েছে এমন ভাবে দাওয়াত দিয়েছেন শেষে সমাজের মানুষ শুনছে না পরিবারের লোকও কথা শুনছে না তখন হাত উঁচু করে বলছেন রব্বি এমনি মাগলু বোন সন্তাসে আল্লাহ আমি পরাজিত আমাকে সাহায্য কর তখন আল্লাহ পাক প্লাবন পাঠালেন ধ্বংস হয়ে গেল জালেন আর যারা মুমিন তাদেরকে আল্লাহ পাক উদ্ধার করলেন কৃষ্টিতে করে সভ্যতার সংকট বুঝতে পারছেন সভ্যতার সংকট মানে হচ্ছে শির্ক যখন সভ্যতায় শিরিক এসেছে আল্লাহাক তাহিদ পন্থীদেরকে বাঁচিয়েছেন মোশরকদের ধ্বংস করে দিয়েছে এবং এই মোশরকদেরকে আল্লাহাক পরকালে জাহান নামের আগুনে জ্বালাবেন আর পন্থীদেরকে পরকালে জান্নাত দেবেন ইনশাআল্লাহ এর সভ্যতা এগিয়ে যাচ্ছে এর পরে আরও এগিয়ে গেল সব তো বলার সময় নাই কয়েকটা বলছি এগিয়ে যেতে যেতে একটা কম আসলো একটা সভ্যতা আসলো যারা এত শক্তিশালী ফিজিক্যাল স্ট্রাকচার এত লম্বা চওড়া মানে এক একজন তালগাছের সমান সমান লম্বা মানুষ আদম সন্তান পাহাড় কেটে কেটে বাড়ি নির্মাণ করে এবং তাদের এই সভ্যতা সম্পর্কে পাক বলেছেন যে এমন সভ্যতা পৃথিবীতে সৃষ্টি করা হয়নি এত উচ্চ মানের সভ্যতা ছিল এদের নাম ছিল আদ জাতি আদ কি নাম তাদের নবী ছিলেন হুদ আলী ইসলাম নাম হুদ আলী ইসলাম তিনি দাওয়াত দিলেন একই স্টাইলে আল্লাহর ইবাদত করো আমার আনুগত্য করো শিরিক করো না ইত্যাদি ইত্যাদি কম তার কথা শুনল না অল্প কিছু মানুষ শুনল তাদেরকে তিনি সাথে নিয়ে চলে গেলেন আল্লাহ পাক জালেমদেরকে ধ্বংস করে দিলেন একই শোন না কীভাবে ধ্বংস করলেন ঝঞ্ঝা বায়ু দিয়ে এমন বাতাস যে বাতাসে পুরো কম উড়ে চলে গেল খেজুর গাছের মতো খেজুর গাছের ডালের মতো পরে থাকলো যারা বলতো মান আসাদুমিনা কৌয়া আমাদের চেয়ে শক্তিশালী আর কে আছে আল্লাহ বাবু ওদেরকে বাতাস দিয়ে উড়িয়ে শেষ করে দিলেন সুফান আল্লাহ এরপরে আরেকটা সভ্যতা আসলো যার নাম সামুদ তাদের নবীর নাম সালেহ আলী হিসালাম তারাও আজ ভাই ওরাও ফিজিক্যালি অনেক স্ট্রং ছিল একইভাবে নবী দাওয়াত দিলেন তারা কবুল করলো না আল্লাপাক ওই উদ্ধার করলেন বাকিদেরকে বজ্রপাত দিয়ে ধ্বংস করে দিলেন কি দিয়ে ধ্বংস করলেন বজ্রপাত বজ্রপাতের প্রচন্ড শব্দে কর্ণঘর ফেটে গেল তারা তাদের ঘরের সামনেই থাকলো এটা একটা কম ছিল যেই ক্রমটাকে বলা হয়েছিল যে সময় আছে তোমাদের সামনে তোমরা চাইলে তবা করে ফিরে আসতে পারো অথবা তিন দিন ভোগবিলাস করতে পারো ধ্বংস আসবে আজাব আসবে ওরা বলেছিল বরং আমরা তিন দিন ভোগবিলাস করে নেব কোন সম্প্রদায়ের সাথে এই মিলছে বর্তমান যুগের কোন সভ্যতার সাথে এই আদর্শটা মিলছে কথা কি বুঝতে পারেন কারা শিখায় মানুষকে খাও দাও ফুর্তি করো খাও দাও ফুর্তি করো কালকের কি চিন্তা আজকেই বেঁচে নাও কারা শিখায় এই যে সালেহ আলাইসালামের কম এমন ছিল তবা করে ফিরে আসো ওরা বলছে না তিন দিন সময় আছে খেয়ে নিয়ে ফুর্তি করে খাওয়া দাওয়া সব চলল তৃতীয় দিন সকালবেলা সময় বিকট শব্দে কর্ণ গুহ ফাটিয়ে দিলেন এবং ঘরের সামনে চিটপটাং হয়ে পড়ে থাকলো কম শেষ ডিস্ট্রয় এখনো হিজাজ অঞ্চলে তাদের ধ্বংসাবশেষ দেখা যায় অনলাইনে সার্চ করে দেখে সভ্যতা এগিয়ে চললো আপনি কি সভ্যতার এগিয়ে যাওয়ার মধ্যে মিল পাচ্ছেন কোনো একটা কমন জিনিস পাচ্ছেন প্রত্যেক সভ্যতা আল্লাপাক ওহি নাজিল করেছেন রসুল পাঠিয়েছেন আনুগত্যের দিকে আহ্বান করেছেন যারা করে নাই ধ্বংস যারা করেছে সফল সভ্যতা সংকট সভ্যতায় গিয়ে যেতে যেতে একটা কম আসলো যার নাম হচ্ছে সোয়াইব কমে মাদিয়ান কি নাম কমে মাদিয়ান সোয়াইব আলী ইসলামের কম সোয়াইব আলী ইসলাম একজন নবী ছিলেন যিনি তার মেয়েকে মুসা আলী ইসলামের সাথে বিয়ে দিয়েছিলেন ওইদিকে আমরা আসছি ইনশাআল্লাহ সোয়েব আল ইসলামের কমের অপরাধ ছিল এরা মাপে কম দিত এবং ডাকাতি করত কি করত ডাকাতি আমরাও কিন্তু কম করি না ডাকাতি এখন আমরা নেক্সট সুরতেও ডাকাতি করি বৎসরতেও ডাকাতি করি করি না অনেকে তো কোটটাই পরে ডাকাতি করে কোটটাই পরে বড় বড় মাপের ডাকাতি করে কারণ আপনি কোটটায় পড়লে তো ধরতে পারবেন না কলার কিছু বলতে পারবেন না সব ক্ষেত্রে এগুলো চলছে সুটবুট পরে বসে থাকবো সুদী ব্যাংকে মানুষের রক্ত চুষে খাচ্ছে অনেক সময় দেখা যায় দিনের লেবাস পরেও আমরা জনগণের টাকা পয়সা লুটে খাই হ্যাঁ তো যে ডাকাতি করতো সোহাইবের কম এবং তারা মাপে কম দিত রমজান মাসে একটা অনুরোধ করবো আল্লাহর ওয়াস্তে কৃত্রিম সংকট তৈরি করে মানুষকে কষ্ট দিয়ে না বরং এই মাসে আপনি দাম আরো কমিয়ে দেন আল্লাহ আপনার রিজিকে বারাকা দিবেন সাহেব মানুষে খাওয়ান বেশি বেশি ইফতার করান বেশি বেশি ইফতার করান সমাজ কল্যাণমূলক কাজ করেন আল্লাহ রহম করবেন সব আল্লাহর এই মাসটাকে কোটিপতি হওয়ার সুযোগ মনে করেন না এটা আপনার ক্ষমা পাওয়ার মাস আল্লাহ বোঝার তৌফিক দান করুন তাদেরকে তারপরেও কিছু মানুষ থাকবে যাদের কলম আছে উপলব্ধি করে না না চোখ আছে দেখবে না উলাই ক্যাল আম এরাই জন্তু জানোয়ারের মত বাল্লুম আদল বরং তার চেয়ে ওরা নিকৃষ্ট বাল্লুম আদল বরং তার চাইতেও নিকৃষ্ট উলাই কেহমুল গাফিল গাফেল সম্প্রদায় আসেন মাপে কম দেওয়া ডাকাতি করার কারণে আল্লাপাক কি করলেন আল্লাপাক এই মাদিয়ান জাতি ইতিহাসে প্রথমবার সভ্যতায় প্রথমবার এই মাদিয়ান জাতিকে আল্লাপাক কম্প দিয়ে ধ্বংস করেছে ভূমিকম্প দিয়ে আল্লাহাক ধ্বংস করেছেন ওয়ার্ল্ড হিস্ট্রিতে প্রথম এই মাদিয়ান আর এই ভূমিকম্প জামানেও আসবে একটা পশ্চিমে আর একটা বিশ্বের মাঝখানে অপেক্ষা করতে থাকেন এবং প্রস্তুতি গ্রহণ করতে থাকেন সামনে আসবে ইনশাআল্লাহ আজাল কারো ঠেকানোর ক্ষমতা নাই বিকজ এটা হারিসে লেখা আছে কিছু করার নাই একটা কাজই করার আছে পরকালের ফিকির করা আর মৃত্যুর প্রস্তুতি গ্রহণ করা আসেন এরপর কি হলো সভ্যতায় গিয়ে চলল আলী ইসলামের কম আসলো ইসরাইলের ঘটনা আপনারা জানেন এর আগে একটা একটি স্কিপ করে গেছে ওইদিকে আসছি এর আগে ইব্রাহিম আলী ইসলাম ছিলেন মনে আছে ওই যে নমরুদ ইব্রাহিম আলী ইসলাম বাবা বাবা তার আহ্বানে সাড়া দিচ্ছে না বাড়ির থেকে চলে গেলেন স্ত্রী কিনে চলে গেলেন প্যালেস্টাইন সেখানে থাকা শুরু করলেন পরে হাজারা আলী হাসাল্লামকে বিয়ে করলেন সেখান থেকে আবার মক্কা সেখানে সন্তানকে জবাই করার ফেতনা পরীক্ষা সফল হলেন প্রত্যেকটা ক্ষেত্রে সফল হলেন আল্লাহ রাবুল আলমিন তাকে বলেছেন যে ইব্রাহিম একাই একটা উম্মা পাক তাকে অগ্নি পরীক্ষা নিলেন অগ্নি পরীক্ষাতেও তিনি পাশ করলেন নমরুতকে আল্লাহ পাক ধ্বংস করলেন ইব্রাহিমকে বিজয়ী করলেন বলেন সুফান সভ্যতার একই একই চিত্র এবার মুসা আল ইসলামের সময় আপনি গিয়ে দেখবেন ফেরাউনকে আল্লাহ দলবল সহ ডুবিয়ে মারলেন মুসাই মানে বানকে আল্লাহাক উদ্ধার করলেন একই চিত্র সভ্যতার সংকট বুঝতে পারছেন সভ্যতার সংকটের মধ্যে যখনই আপনি দেখবেন শিরিক আছে আল্লাহর অবাধ্যতা আছে নবীর আনুগত্য নাই ধ্বংস যখনই তাওহিদ আছে সুন্নত আছে হালাল আছে নবীর আনুগত্য আছে সাফল্য সভ্যতা আরো এগিয়ে গেল দেখবেন দাউদ আল ইসলামের যুগ আসলো তিনি জেরুজালেম থেকে ওয়ার্ল্ড শাসন করা শুরু করলেন সোলাইমান আহ ইসলামের সময় আসলো তিনি আরো বড় পরিসরে শাসন করা শুরু করলেন এদিকে ইউসুফ আল ইসলামের সময় এসেছিল যিনি মিশরে রাজত্ব করেছিলেন ইয়াকুব আহ ইসলামের সময় এসেছিল ইদরিস আল ইসলামের যুগ এসেছিল জুলখার নাইন তার সময় এসেছিল যিনি মশরেখ মাগরে বিজয় করেছিলেন অনেক যুগ চলে গেল এমনকি ইসাহিয়ামের সময় আসলো তিনিও একই সুন্না পালন করতে লাগলেন এর পরেও মোহাম্মদ সাল্লাল্লাহু আলী সাল্লামের সময় আসলো এখান থেকে আপনি একটু বোঝান কবুল করতে লাগলো এবং ইসলামের প্রচার প্রসার বাড়তে লাগলো যত প্রচার বাড়তে লাগলো কাফের মোশরেকদের নির্যাতন তত বেশি বাড়তে লাগলো এত নির্যাতন বাড়তে লাগলো এক পর্যায়ে মক্কা থেকে আবি সিনিয়ায় হিজরত করতে হলো হাবাসা ইথিওপিয়ায় সেখানে বাচ্চা নাজাসি ছিলেন তিনি মুসলিমদেরকে আশ্রয় দিলেন সেখানে মুসলিমরা থাকতে লাগলো এমনকি নবী সাল্লাহসাল্লাম তায়েফে গেলেন সাহায্য পাওয়ার আশায় তায়েফবাসী খারাপ ব্যবহার করলো তাকে রক্তাক্ত করলো তিনি আবার মক্কায় ফিরে আসলেন তিন তিনটা বছর গাছের পাতা খেয়ে কেরামকে শিয়ারে আবু তলেবে রাত দিন কাটাতে হলো তিন বছরের বয়কট জীবন এরপরে একই বছর অল্প কয়েকদিনের ব্যবধানে চাচা আবু তোলেব এবং স্ত্রী খারিজা রাজি আল্লাহ ইন্তেকাল করলেন নবী সাল্লাহ আলু সাল্লাম বিষণ্ন হয়ে পড়লেন আল্লাপাক তাকে মেরাজ ঘটালেন তার সমস্ত বিষণ্নতা দূর হয়ে গেল নবিসাম এগারোতম বর্ষে ইয়াসরিফ থেকে আগত ছয়জন যুবককে দাওয়াত দিলেন যাদের নেতা ছিল আসায়দ বিন জোর রাদি আল্লাহ এই ছয়জন জন মানে মদিনা থেকে এসেছিল তার ইসলাম কবুল করে আবার মদিনায় ফেরত গেল তার পরের বছর তার আরও ছয়জনকে নিয়ে আসলো ছয় যোগ ছয়ে মোট বারো জন এর পরের বছর মোসায়দ বিন উমায় রাজি আল্লাহ আনহুর দাওয়াতের ফলে বারো থেকে পঁচাত্তর জন মানুষ মদিনা থেকে এসে ইসলাম কবুল করলো মদিনায় হিজরতের পটভূমি তৈরি হলো নামিসাল্লাম তার পরের বছর হিজরত করলেন মদিনায় সাহাব এগরামকে নিয়ে এই যে মদিনা এটাই হলো প্রথম ইসলামিক স্টেট কথা কি বুঝতে পারছেন ওই দাউদ এবং সুলাইমান আলী ইসলামের পর এবং ইউসুফ আলী ইসলামের যুগের পর এই মদিনাই হচ্ছে পরবর্তী ইসলামিক স্টেট এখানে ছিল রাষ্ট্রের সমস্ত সংজ্ঞা এখানে ফুলফিল হলো এখানে জনগণ হলো এখানে সার্বভৌমত্ব থাকলো এখানে গভর্নমেন্ট হলো এবং যার প্রেসিডেন্ট স্বয়ং মোহাম্মদ আমি একটু দ্রুত নিয়ে যাচ্ছি আপনাদেরকে শর্ট এবার এই মদিনাকে প্রোটেক্টেড করার জন্য নবী সালাম সামরিক বাহিনী থেকে শুরু করে ইকোনমিক বেস আপনার পলিটিক্যাল অ্যাফেয়ার্স সমস্ত বিষয়গুলো করতে লাগলেন এক পর্যায়ে আবু সুফিয়ানের কাফেলাকে আক্রমণকে কেন্দ্র করে বদরের যুদ্ধ হয়ে গেল আর এই যুদ্ধে আল্লাহ আল্লাহা বিজয় দান করলেন তার পরের বছর উহুদের যুদ্ধ হলো আমাদের একটা ভুলের কারণে আমরা এই সাময়িক হলাম শিকার পরাজিত হয়নি সাময়িক বিপর্যয়ের শিকার হয়েছে স্বয়ং নবী সাল্লামকেও মার খেতে হয়েছে জি এবং সত্তর জন সাহাবি এখানে ইন্তেকাল করেছেন শাহাদত বরণ করেছেন যার মধ্যে হামসবাদ ছিলেন এর পরের বছর দশ হাজার সৈন্য নিয়ে মোশেকরা আক্রমণ করলো মদিনা এখানে দেড় দুই মাস মদিনাকে অবরোধ করে রাখলো এটা হলো খন্দকের যুদ্ধ আহজাবের যুদ্ধ সুরা হেজাব করে দেখেন এরপর তারা ফিরে চলে গেল এবার নবী সাল্লুসাল্লাম বললেন আজকের পর থেকে তারা আর আমাদেরকে আক্রমণ করতে পারবে না আমরাই করব ইনশাল্লাহ এরপর নবী সাল্লুসাল্লাম দাওয়াত বাড়াতে লাগলেন ইকোনমিক বেস বাড়াতে লাগলেন সামরিক বিষয়গুলো শক্তিশালী করতে লাগলেন এবং গোত্রে গোত্র ইসলামের দাওয়াত পৌঁছে দিতে লাগলেন এক পর্যায়ে স্বপ্ন দেখলেন তিনি মক্কা তাওয়াফ করছেন সাহাবিরা বুঝে ফেললেন যে আমরা মক্কায় তার তারা বেদে মক্কায় ঢুকতে লাগলেন প্রতিবন্ধকতা দেয়া হল হুদাই বিয়া নামক জায়গায় হুদাই বিয়া নামক জায়গায় খালিদ বিন মালিদ যিনি তখন ইসলাম কবুল করেননি রাজিউল্লাহ তিনি মুসলিমদেরকে ঠেকিয়ে দিলেন যাওয়া হবে না এর ফলশ্রুতিতে এখানে চুক্তি হলো যেটাকে আমরা হৃদয় বেশ সন্ধি বলে থাকি চুক্তির প্রতিটা দফাই বাইরের চোখ দিয়ে মনে হয় যে আমাদের প্রতিকূলে যাচ্ছে কিন্তু আদতে এগুলো আমাদের অনুকূলে ছিল কি দফা দশ বছর আমরা যুদ্ধ করব না ওকে ডান তোমাদের কেউ আমাদের দলে আসলে ফিরাই দেওয়া লাগবে আমাদের কেউ তোমাদের দলে গেলে ফিরাই দিব না ওকে ডান এই বছর আমরা করতে পারবে না ফেরত যেতে হবে ঠিক আছে ডান পরের বছর আসতে হবে তাও তিন দিনের জন্য বিনা অস্ত্রে ওকে ডান সব কিছুই ডান এই চুক্তি হয়ে গেল আল্লাহ পাক আয়াত নাজিল করলেন ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা এই চুক্তির মধ্যেই তোমাকে আমি বিজয় দিয়েছি হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সুবহানাল্লাহ কি বিজয় বোঝেন এই জায়গাটা কুরাইশরা ছিল সবচেয়ে বড় শত্রু আর আমাদের আরেকটা শত্রু ছিল ইহুদিরা যারা যাদের মধ্যে তিনটা গোত্র ছিল বনু কুরাইজা বনু কাইনুকা বনু নাজির বনু নাজির বনু কোরআসা বনু কাইনুকা এদেরকে বের করে দেয়া হয়েছে এরা খায়বারে গিয়ে আশ্রয় নিয়েছে এর মধ্যে শুধু বনু কোরআসাকে হত্যা করা হয়েছিল কারণ তারা গাদ্দারি করেছিল আহজাবের যুদ্ধে এটা দ্বিতীয় বড় শত্রু আর এই কোরআসা সবচেয়ে প্রধান বড় শত্রু কি করলেন নবী সাল্লাহ আলসালাম তিনি দশ বছরের জন্য তাদের হাতকে চেপে ধরলেন এই দশ বছর তারা আমাদের সাথে আর যুদ্ধ করবে না মানে এরা স্টপ এখন আমি বাইরের শত্রু থেকে ডিল করতে পার। কথা কি বুঝতে পারছেন এই চুক্তি ঠিক পরের বছর নবী সালাম খাইবার আক্রমণ করলেন কারণ এরা আর খাইবারকে সাহায্য করতে পারবে না হোয়াট এ লিডার হোয়াট এ পার্সোনালিটি মানে কি ব্যক্তিত্ব কি কি নেতা কি বিচক্ষণতা চিন্তা করেন দশ বছর বন্ধ করে দিলাম তোমার সাথে আমার কোনো লড়াই নাই এবং তুমি আমাদের কোনো শত্রুকে হেল্প করতে পারবে না ওকে ডান ডিল হয়ে গেল এবার যেহেতু বড় শত্রুর হাত চেপে ধরা হয়েছে এখন ছোট ছোট শত্রুগুলোকে তিনি সাইজ করা শুরু করলেন একটা একটা করে ধরে সবগুলোকে সাইজ পরে বড়টারও কলার চেপে ধরল কি ডিপ্লোমেসি আমরা খালি এখন এখন মিষ্টি জানি জানি আমরা না জি চিন্তা এই জায়গাটা খুব ভালো করে বুঝবেন খাইবার বিজয়ের পর থেকে নিয়ে মুসলিমদের আর্থসামাজিক অবস্থা আরো বাড়তে লাগলো প্রচুর সম্পদ গনিমত বাড়তে লাগলো এবং পররাষ্ট্র নীতি অ্যাপ্লাই করা হলো রোমক সম্রাটকে দাওয়াত দেওয়া হচ্ছে মিশরের বাচ্চাকে দাওয়াত দেওয়া হচ্ছে পারস্যের দাওয়াত দেওয়া হচ্ছে আস্তে আস্তে সারা বিশ্বে ইসলামের দাওয়া ছড়িয়ে পড়ল এক পর্যায়ে মাত্র এই চুক্তির মাত্র তিন চার পাঁচ বছর পরেই এই চুক্তির দশ বছর যায় নাই তিন বা চার বছর পরেই তিন চার সাড়ে চার এরকম বছর পরেই বিনা যুদ্ধে বিশাল সেনাবাহিনী নিয়ে নবী সাল ইসলাম এই মক্কা আক্রমণ করলেন মক্কা বিজয় কোন মক্কা যেই মক্কা আগে শিরিক ছিল এখন শিরিক নাই যেই মক্কায় সুদ ছিল এখন সুদ নাই যে মক্কায় নারীকে জীবন্ত কবর দেওয়া হয়েছে নারীর কোনো অবমাননা নাই যে মক্কার মধ্যে মাদকের সয়লাভ ছিল কোনো সয়লাভ নাই যে মক্কায় গোত্রীয় হানাহানি কাটাকাটি ছিল এখন কিচ্ছু নাই সবাই ভাই ভাই এই মক্কা যা হেলিয়াতের মক্কাকে আল্লাহ আল্লাহ রসুল্লাহ আসলাম তেইশ বছরের ব্যবধানে একেবারে টোটাল ইসলামিক পরিবেশে পরিণত করলেন সে আল্লাহ কি মরে গেছেন সেই নবীর আদর্শ কি মরে গেছে আল্লাহ নাজিল করা সেই কিতাব কি উঠে গেছে পৃথিবী থেকে তাহলে ওই জাহেলি সমাজকে যদি পরিবর্তন করা যায় আমাদের জাহিলি পরিবর্তন করা সম্ভব না এই বিশ্বের জাহিলিয়াত পরিবর্তন করা সম্ভব নয় আমরা করতে পারি না পারি আল্লাহ এমন প্রজন্ম আনবেন দেখে নিন তারা করে দেখাবে ইনশাল যখন আল মাহদি আসবেন ইসাবনে মারিয়াম আসবেন তখন জাহিলিয়াতের রেশ মাত্র থাকবে না ইনশাল ইনশাআল্লাহ আজ এর আগ পর্যন্ত কঠিন সময় আছে ওই কঠিন সময় যাওয়ার আগে আরেকটু পথ পাড়ি দাও আপনাদেরকে মুহাম্মদ সালুসাল্লাম এই যে মক্কা ইসলামিক পুরো একটা ইনভায়রনমেন্ট প্রতিষ্ঠা করলেন এর পর কি এটা থেমে গিয়েছিল এরপর আবু বক সিদ্দিক এসেছেন তিনিও সেই খেলাফার দায়িত্ব পালন করেছেন কোন খেলাফা সদ তারপরে এসেছেন উমর ইব্রুল হাত আরো দশ বছর তখন মুসলিমরা অর্ধ বিশ্ব শাসন করেছে এরপরে না উসমান রাজি আল্লাহানহু মুসলিমরা আরও বড় বিশ্ব শাসন করেছে তারপরে এসেছে আলী রাজি আল্লাহানহুর যুগ তখন মুসলিমরা অভ্যন্তরীণ কিছু ক্রন দলে লিপ্ত হয়ে গিয়েছিল এখানে মুসলিমদের শক্তিটা কিছুটা কমে যায় আলী রাজি আল্লাহানহুকে হত্যা করা হয়েছিল তাকে চোরাগুপ্ত হামলা চালিয়ে হত্যা করা হয়েছে ঠিক যেমন ওমর রাজি আল্লাহানহুকে হত্যা করা হয়েছিল এরপর কি হয়েছে এরপর মুসলিমদের মাঝে আস্তে আস্তে ফেতনা বাড়তে শুরু করেছে একদল মানুষ বের হয়েছে যারা বলেছে যে আলী হদাহ আনহু তিনি নবী নিল্লা এরা তাকে নিয়ে এত বেশি বাড়াবাড়ি করেছে যে তারা পদভস্ত হয়ে গেছে আরেক দল লোক বের হয়েছে এরা বলেছে কবিরা গোনাগার ব্যক্তি হলেই কাফের একে হত্যা করা লাগবে এরা হয়ে গেছে খারেজি আরেক দল লোক বের হয়েছে এরা বলে তাকদির বলতে কিছু নাই আরেক দল লোক বের হয়েছে যারা বলে যে মানুষের কর্মের কোনো স্বাধীনতা নাই আরেক দল বের হয়েছে যুক্তি দিয়ে যুক্তি দিয়ে প্রমাণিত হলেই কোরআনসুন্না মানবো না হলে মানবো না এরকম করে শিয়া খারেজি মোতাজেলা মুরজিয়া জাহমিয়া জাবারিয়া কাদারিয়া কত যে দল বের হয়েছে আস্তে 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 উম্মাদ বিভক্ত হতে শুরু করেছে এই সময়ে ইমামগণ আবির্ভাব আবির্ভূত হয়েছিলেন মুহাদ্দিসগণ আবির্ভূত হয়েছিলেন তারা সংস্কার ধর্মী কাজ অব্যাহত রেখেছিলেন এভাবে আস্তে আস্তে মাঝহ গড়ে উঠেছে হাদিসের কিতাবগুলো আমরা পেয়েছি সভ্যতা এগিয়ে গেছে আগাতে আগাতে এক পর্যায়ে উসমানীয় আগাতে আগাতে এক পর্যায়ে উমাইয়ারা শাসন নিয়েছে উমাইয়ারা প্রায় একশো বত্রিশ বছর এই উম্মাকে লিড দিয়েছিল তখন ইসলামী খেলাফা একটা সেল ছিল একটা শেল যদিও তারা ভিতর থেকে ফাঁসেক হয়ে গিয়েছিল কিন্তু একটা সেল ছিল একশো বত্রিশ বছরের মতো ইসলাম এগিয়ে গেছে সভ্যতা এগিয়ে গেছে সভ্যতার অমুকরা দিয়েছে সভ্যতা মুসলিমরা দিয়েছে সভ্যতা এগিয়ে গেছে এরপরে আব্বাসীয় খেলাফত এসেছে প্রায় পাঁচশো সাড়ে পাঁচশো বছর সাড়ে পাঁচশো বছর তারা পৃথিবী শাসন করেছে আব্বাস সময়ে মুসলিমদের ভিড় যখন দুর্বল হয়ে যায় তখন মঙ্গলিয়ানরা আব্বাসকে আক্রমণ করেছিল এবং চল্লিশ দিনের ব্যবধানে বিশ লাখ মুসলিমকে হত্যা করেছিল যখনই পাকের ওই না যখনই মুসলিমরাও অমুসলিমরা তো আছেই মুসলিমরাও যদি আল্লাহর বিধান থেকে সরে গিয়েছে পাক ওদেরকেও সরিয়ে দিয়েছেন নতুন সম্প্রদায় নিয়ে এসেছেন এটাই সভ্যতার সংকট আবার কথাটা ভালো করে বোঝেন অমুসলিমদের কথা বাদ দেন মুসলিমরা যখন দায়িত্ব পেয়েছে মোহাম্মদ সাল্লাহ সময় থেকে নিয়ে তখন মুসলিমরাও যদি আল্লাহ এবং তার আসলে অবাধ্যতা করেছে আল্লাহবাগ মুসলিমদেরকেও সরিয়ে দিয়েছেন অন্য নতুন প্রজন্মকে নিয়ে এসেছেন এটা আল্লাহ সুন্নত মনে রাখবেন